বাবা আমি দোয়া করি আপনার লাগি। বাবা
মন কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে।
আমার বাড়ি কই?
বাড়ি আমার শ্যামগঞ্জ।
শ্যামগঞ্জ। করুন কি আপনি?
এই যে জনগণের কাছে টিয়া পয়সা ছায়া বাল বাচ্চা।
মানে ছায়া ছায়া আপনি ভিক্ষা করেন?
হ হ,
বাড়ি কই বলছে? শ্যামগঞ্জ।
শ্যামগঞ্জ।
এত দূরতে আসেন, প্রচুর গরম না?
গরম।
হ্যাঁ, আপনি এদিকে আসেন,
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো,
আসেন এদিকে, এদিকে বসেন, এদিকে বসেন।
অ্যাক্সিডেন্টের আগে ভালো আছিলাম, অ্যাক্সিডেন্টের আগে ভালো আসলাম, ভালো কাজ করছি, কাজ টাজ করে বাল বাচ্চারে লইয়া চলছি, এরপরে বাল বাচ্চা লইয়া খাওয়া দাওয়া করছি, আমার তুর্তি করে চলছি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টের পরে আপনার এই অবস্থা, এই হাল অবস্থা, ভিক্ষা করে অনসঙ্গ চালান, দুঃখজনক ঘটনা।
হ হ, অনেক অন আর কি করবো, আমার কি আমার করোনা আর কিচ্ছু নাই বাবা, আমি অনেক গরিব মানুষ, জনগণের কাছে ছায়া ছায়া নেই।
কিসের
আগে এক সময় ভালো ছিলেন আপনি,
মন কিসের বড়াই।
এখন আমি আপনার জন্য কি করতে পারি বাজান?
এটা আপনি একটা বিবেচনা করে আমার একটা কিছু কইরা দেন।
চল্লিশ টাকা আপনার কামা হয়েছে, এক কেজি চালের টাকাও হয় নাই।
না
আপনার যাইতে আইতে চল্লিশ টাকা বাড়াই আছে, সারাটা দিন যে গেল গা, একবার হাও গেল।
পাও গেল, পাও গেল,
হ্যাঁ, এই যে পরিশ্রম করলেন, আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনি আমাদের এই বাজারে আইছেন, অনেক কষ্ট করছেন, প্রচুর গরম, তাপমাত্রা অনেক।
কষ্ট করছে।
হ্যাঁ, জিনিসটা আমার চোখে নজরে পড়ছে, এই জন্য আপনাকে আমি ডাকিয়ে আনলাম। এখন আমি আপনাকে কি দিতে পারি?
এটা আপনি যেটা মনে চায় এটাই দিতে পারেন, আমি খুশি হইয়া নিমু।
হ্যাঁ, রিজিকের মালিক কে?
আল্লাহ
আল্লাহ। আর মানুষ
মানুষ এসে উঠছিলাম।
উসিলা। এই যে আমি আপনাকে এক হাজার টাকা দিলাম,
এক পলকেই নিভে যাবে
বাবা আমি দোয়া করি আপনার লাগি। বাবা
দুনয়নে
রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আমি হচ্ছি উসিলা।
বাবা আমি দোয়া করি আপনার,
চল্লিশ টাকা আপনার কামা হয়েছে, যাইতে আইতে চল্লিশ টাকা ভাড়া। হ্যাঁ, সাল সদাই, এই সাল সদাইয়ের টাকা আপনার হয় নাই।
বাবা আমি দোয়া করি।
আমি আপনাকে এক হাজার টাকা দিয়ে দিলাম, আমি আপনার সন্তানের মতন। যদি হৃদয়বান ব্যক্তি দুই নজরে পড়ে এই ভিডিওটা, আপনাকে একটা ব্যবস্থা করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি চলে বেড়ে খাইতে পারবেন, ঠিক ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবেন বাজান, কাঁদবেন না,
দোয়া করেন আমার লাগি, দোয়া করেন আমি যাতে আমি সুস্থ হয়ে আরেকবার কাজও যাইতারি, কাজও গিয়ে আমার বাল বাচ্চার এটা মানুষ যদি করতারি তাহলে একটা শান্তি পাইবো।
অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ।
আল্লাহ যদি শান্তি পায় তো কবো যে না বাপে করে তো গেছে। সবাই কইলাম বাপের পুঁতে লাগিয়ে কইলাম কান্দে বাপে।
ঠিক আছে, ঠিক আছে।
দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আমি দোয়া করি লাগে না
আমি যেন ভালো কাজ করতে পারি। আমার ছোট ভাই।
বাবা যাই, দোয়া করি আপনারা লাগে আমি।
আচ্ছা হ্যাঁ যান, আচ্ছা আসেন, যান গামনে, ঠিক আছে? আজকে আর ভিক্ষা টেকা লাগবে না, আজকে আপনার চলে যান বাড়িতে, ঠিক আছে?
না যাই।
মাছ তরকারি নিয়ে সমস্ত সবকিছু নিয়ে চলে যান, হ্যাঁ ঠিক আছে বাজান, ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে
দেশ ও প্রবাসের ভাই ও বোনেরা, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিবার চেষ্টা করি, আমি তুলে ধরি, ভিডিও ধারণ করি। আপনারা বিবেচনা করে দেখবেন এই লোকটাকে কোনো উপকার করা যায় কিনা।
হয়ে গেলাম।
মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় মানুষের পাশে থাকি।
কত আদর কত স্নেহ
একজন বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াতো, নিজে না পড়ে সন্তানকে পড়াতো, সেই বাবা একসময় ভালো ছিল, আজকে বাবা পথের ফকির, ভিক্ষা করে খেতে হয়, সংসার চালিত হয়।
তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
দুঃখজনক ঘটনা।
সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে।
সবাই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আমি যেন ভালো কাজ করতে পারি।
বাবা গো বাবা, বাবা গো বাবা।